আবকি বার চারশো পার এই স্লোগানের বদলে এখন দেশের আপামর জনগণ স্লোগান দিচ্ছে আবকি বার চারশো বিশ কে হার। মঙ্গলবার সোনামুড়ায় মেলাঘরে ভোট প্রচারে এসে এই ভাষাতেই কেন্দ্র ও রাজ্য সরকারের নীতি ও শাসক বিজেপি দলের সমালোচনা করে নিজের পক্ষে ভোট চেয়েছেন পশ্চিম আসনে ইন্ডিয়া জোটের প্রার্থী আশীষ কুমার সাহা। পাশাপাশি তিপ্রামথা দলের সমালোচনায় মুখর ছিলেন তিনি। আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে মঙ্গলবার মিছিল ও পথসভার মাধ্যমে ভোট প্রচার করে ইন্ডিয়া জোটের প্রার্থী। সিপিআইএম পার্টি অফিসের সামনে থেকে মিছিলটি শহরের বিভিন্ন পথ ঘুরে শেষ হয় মোটর স্ট্যান্ড এলাকায় এসে। সেখানে হয় পথসভা। পথসভায় ভাষণ রাখতে গিয়ে পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের ইন্ডিয়া জোটের প্রার্থী আশীষ কুমার সাহা বলেন, এখন বিজেপির মুখে তেমন ভাবে আর সবকা সাথ সবকা বিকাশের স্লোগান শোনা যায় না, কারণ তারা বিকাশের নামে দেশের সর্বনাশ করছে, দেশের মানুষের সঙ্গে ধোঁকাধাড়ি করেছে। এখন আগের স্লোগান পাল্টে বলছে আবকি বার চারশো পার, কিন্তু দেশের মানুষ তাদের সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন। তারা স্লোগান দিচ্ছেন আবকি বার চারশো বিশ কে হার। এদিকে পাহাড়ে তথাকথিত রাজার মুখোশ খসে পড়েছে। তিনি উপজাতিদের স্বার্থের কথা বলে নিজের ও নিজের পরিবারের আর কিছু সংখ্যক লোকের স্বার্থ সিদ্ধি করে চলেছেন। ইন্ডিয়া জোটের এই ভোট প্রচার কর্মসূচিতে সিপিআইএম এর পক্ষে উপস্থিত ছিলেন প্রাক্তন মন্ত্রী মানিক দে, ভানুলাল সাহা, বিধায়ক শ্যামল চক্রবর্তী প্রমুখ। তাছাড়াও কংগ্রেসের পক্ষে সেখানে উপস্থিত ছিলেন জেলা কংগ্রেস সভাপতি দীপক চক্রবর্তী, ধ্রুবলাল চৌধুরী, মনির হোসেন প্রমুখ। Bureau report, Tripura news eight.
এটা শাসক দল নির্দিষ্ট করে দিতে চায়। কার পোশাক পরিচ্ছদ কি হবে এটা শাসক দল ঠিক করে দেবে, কোনটা পড়তে পারবে কোনটা পারবে না। এই নিয়ে দেশে বিভিন্ন প্রান্তে আজকে নানা রকম দাঙ্গাজনিত পরিস্থিতি তৈরি হয়েছে। এই উত্তর পূর্বাঞ্চলের মণিপুরে দুটো জাতির মধ্যে বিভেদ তৈরি করে একটা বিচ্ছিন্নতাবাদী লড়াইকে উস্কানি দিয়ে রাজনৈতিক লাভালাভের কথা সেখানকার শাসক দল তারা মণিপুরটাকে আজকে অগ্নিগর্ভ করে তুলেছে। ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে রাজ্যে নির্বাচনকে প্রহসনে পরিণত করে নির্বাচিত বিরোধী দলের সরকারগুলিকে ভাঙার চক্রান্ত করে সেখানে অর্থ বল কাজে লাগিয়ে এমপি, এমএলএ, সেখানকার রাজনৈতিক দলের বিভিন্ন গণপ্রতিষ্ঠানের যারা নেতৃত্বে আছেন তাদেরকে দল পরিবর্তন করিয়ে সেখানে গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলি, রাজ্যের সরকারগুলিকে করায়ত্ত করার একটা অপচেষ্টা চলছে।